ইরানুস, চেহারা বিবর্ণ দেখাচ্ছে কেন?
না আলী জনাব, কিছুই হয়নি, আমি ভালো আছি।
আপুপিস, ইরানুসের কি হয়েছে? কেমন যেন লাগছে।
কিছুই হয়নি আলী জনাব, সামান্য অসুস্থতায় রয়েছে। আপনি খাবার খান, ও সব ঠিক হয়ে যাবে।
এই খাবার খাবেন না। এই খাবার খাবেন না। এই খাবারে বিষ প্রয়োগ করা হয়েছে।
বিশ্বাসঘাতক, তোর খাবারে বিষ ছিল, আমার খাবারে না।
বলুন আলী জনাব।
দুই বিশ্বাসঘাতককে বন্দী করো।
আলী জনাব, আমি কিছু করিনি আলী জনাব।
আমাকে ছেড়ে দিন, আমাকে আলী জনাব, আমাকে ছেড়ে দিন।
বানু, আমাকে রক্ষা করুন। আমি আলী জনাবকে বাঁচাতে চেয়েছিলাম।
আমি কিছু করিনি আলী জনাব।
সবুর করো, সবুর করো।
করিনি।
এইবার ঘটনাটা বলো।
আলী জনাব, এই বিশ্বাসঘাতক আপনার শরাবে বিষ মিশিয়ে দিয়েছে, আপনাকে হত্যা করতে চেয়েছে।
মিথ্যে কথা মহামান্য বাদশা, ও আমাকে বিষ দিতে বলেছিল, কিন্তু আমি রাজি হইনি।
খুবই ভালো, এখন তোদের নিজেদের খাবার তোরা খাবি, নইলে তোদের মুন্ডু দিয়ে বানানো শরাব আমি খাবো।
আমি আপনার শরাবে বিষ মিশাইনি, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন মহামান্য বাদশা।
এবার তোর পালা, খেয়ে দেখ কি মজা, পুরোটা খাবি। দেখেছিস তো ইরানুস কিভাবে খেয়েছে, খা।
আলী জনাব, না আলী জনাব, না, আমি ভুল করেছি আলী জনাব, আমাকে ক্ষমা করুন, আমি মারাত্মক ভুল করেছি। হে খোদা, আমাকে ক্ষমা করুন আলী জনাব।
নিয়ে যাও।
আলী জনাব, আমি তো নির্দোষ। আলী জনাব, আমি তো কোনো দোষ করিনি। বানু, আমাকে রক্ষা করুন, আমি তো কোনো দোষ করিনি। আলী জনাব, আলী জনাব।
খেয়ানত, খেয়ানত, বিশ্বাসের খেয়ানত। আমাকে হত্যা করতে চেয়েছে। এর সাজা অবশ্যই মৃত্যুদণ্ড। তার মাথা কেটে ফেলতে হবে।
খোদাবান্দেগারের প্রস্তাব অবশ্যই পালনীয়, তবে আমার প্রস্তাব বাঁচিয়ে রাখা হোক।
বাঁচিয়ে রাখবো? তুমি তাদের ফুসরাত দিচ্ছ?
না আলী জনাব, আমাদের আরো গভীর চিন্তা করা উচিত। আমার প্রস্তাব তাদের সহযোগীদের খুঁজে বের না করা পর্যন্ত ধৈর্য ধারণ করা।
আমারও মনে হয় তারা অন্য কারো থেকে আদেশ গ্রহণ করেছে। আমিও জনাব পুতিফারের সাথে একমত।
আমি ব্যক্তিগতভাবে তাদের জিজ্ঞাসাবাদ করতে চাই।
খুবই ভালো। ষড়যন্ত্রকারীকে অনুসন্ধান করো আর আমাকে জানাও।